পূবের আকাশে হালকা লালচে আভা দেখা দিয়েছে মাত্র। চারপাশের নীরবতা ভেঙে ভেসে আসছে ফজরের আজানের সুমধুর ধ্বনি। মসজিদের মিনার থেকে ভেসে আসা এই পবিত্র সুর যেন এক শান্ত স্নিগ্ধ পরশ বুলিয়ে দিচ্ছিল প্রকৃতিতে। গ্রামের পাশে পুরনো একটি বটগাছ ছিল। দিনের বেলা পথিকরা এর ছায়ায় বিশ্রাম নিত, রাখালেরা গরু চড়াত। কিন্তু সন্ধ্যা নামলেই গাছটি কেমন যেন রহস্যময় হয়ে উঠত। শোনা যেত সেখানে নাকি জিনদের আনাগোনা। অনেকেই রাতে ওই পথ মারাত না ভয়ে। একদিন রমজান মাসের শেষ দিকের ঘটনা। সেহেরি খেয়ে গ্রামের যুবক সজল হেঁটে যাচ্ছিল মসজিদের দিকে। তার মনে কোনো ভয়ডর ছিল না। ছোটবেলা থেকেই সে শুনে আসছে বটগাছের জিনের কথা, কিন্তু কখনো চোখে দেখেনি। আজ ফজরের আজান শুনতে যাওয়ার পথে গাছটির কাছাকাছি আসতেই তার শরীরে একটা ঠান্ডা স্রোত অনুভব হল। আজানের সুর তখনও ভেসে আসছে। সজল থমকে দাঁড়াল। বটগাছের ঘন পাতার ফাঁক দিয়ে আবছা আলো এসে পড়ছে মাটিতে। হঠাৎ সে দেখল গাছের নিচে ধোঁয়ার মতো কিছু একটা নড়াচড়া করছে। প্রথমে ভয় পেলেও পরক্ষণেই তার মনে সাহস জন্মাল। সে ভাবল, যা দেখার আজ দেখাই যাক। ধীরে ধীরে সে এগিয়ে গেল। ধোঁয়ার মতো আবছা মূর্তিটা ক্রমশ স্পষ্ট হতে লাগল। সজল দেখল সেখানে এক বৃদ্ধ লোক বসে আছে। তার মুখ বিষণ্ণ, চোখ দুটো ভেজা। সজল কিছুটা অবাক হল। জিন তো এমন হওয়ার কথা নয়। আসসালামু আলাইকুম, সজল সাহস করে বলল। বৃদ্ধ লোকটি চমকে উঠল। তার ভেজা চোখ তুলে সজলের দিকে তাকাল। ওয়ালাইকুমুস সালাম, দুর্বল স্বরে উত্তর দিল সে। সজল কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনি এখানে এই ভোরে? বৃদ্ধ লোকটি দীর্ঘশ্বাস ফেলল। আমি এক অভিশপ্ত জিন বাবা। বহু বছর ধরে এই গাছের নিচে বন্দী হয়ে আছি। কারো কোনো ক্ষতি করিনি, শুধু মুক্তির অপেক্ষায় দিন গুনি। সজল অবাক হয়ে বলল, মুক্তি কিভাবে? বৃদ্ধ জিন বলল, শুনেছি ভোরের আজানের ধ্বনিতে নাকি আল্লাহর রহমত বর্ষিত হয়। সেই সময় যদি কোনো পুণ্যবান ব্যক্তি আমার জন্য দোয়া করে, হয়তো আমার মুক্তি মিলতে পারে। তখন মসজিদের মিনারে মুয়াজ্জিন শেষবারের মতো হাঁক দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম। সজলের মন আর্দ্র হয়ে উঠল। সে বুঝতে পারল এই জিন হয়তো সত্যিই অসহায়। সে হাত তুলল আল্লাহর দরবারে। ভোরের আজানের পবিত্র ধ্বনির সাথে তার মিনতি মিশে গেল, হে আল্লাহ, এই বন্দি জিনকে মুক্তি দান করো, তোমার রহমতের ছায়া দাও। দোয়া শেষ হতেই সজল দেখল বৃদ্ধ জিনের মুখ থেকে বিষণ্ণতার ছাপ ধীরে ধীরে সরে যাচ্ছে। তার চোখে এক নতুন আলো ঝলমল করছে। ধোঁয়ার মতো আবছা শরীরটা ক্রমশ হালকা হয়ে মিলিয়ে গেল ভোরের আলোয়। সজল কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। তার মনে এক অদ্ভুত শান্তি অনুভব হল। মসজিদের দিকে পা বাড়াতেই কানে এলো মুয়াজ্জিনের কণ্ঠ, কাদ কমাতিস সালাহ, নামাজের সময় হয়ে গেছে।
মসজিদে পৌঁছে সজল দেখল অন্য মুসল্লিরা শান্তভাবে কাতারে দাঁড়িয়েছেন। তাদের মুখমণ্ডলে ভোরের নির্মল আলো পড়েছে। সজল বুঝতে পারল, ভোরের আজানের শুধু আধ্যাত্মিক গুরুত্বই নেই, এর মাধ্যমে হয়তো কোনো বন্দি আত্মার মুক্তিও ঘটতে পারে। এরপর থেকে সজল নিয়মিত ভোরে মসজিদে যেত। বটগাছের দিকে তাকিয়ে সে আর কোনো ভয় অনুভব করত না, বরং তার মনে হতো ভোরের আজানের পবিত্র ধ্বনি যেন আজও সেই মুক্ত আত্মার শান্তির বার্তা বয়ে আনছে। আর সেই বটগাছ, যা আগে রহস্য আর ভয়ের প্রতীক ছিল, এখন সজলের কাছে আল্লাহর রহমতের এক নীরব সাক্ষী হয়ে রইল।